হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি মহাভারতের কথা এখনো পড়ছি, আদি পর্বই চলছে। আগের পর্বে আমরা দেখেছি যে দ্রৌপদীকে স্বয়ংবর সভায় জয় করে এনেছেন অর্জুন এবং মায়ের কথা মতো তারা ঠিক করেছেন যে পাঁচজন ভাই মিলেই দ্রৌপদীকে তারা বিবাহ করবেন। এবার দ্রৌপদী কেমন আছেন, কার সঙ্গে তার মেয়ে গেল, এসব দেখার জন্য তো দ্রুপদ রাজার খুব চিন্তা হয়েছে। তিনি তাই ছেলে ধৃষ্টদ্যুম্নকে সেটা দেখতে পাঠিয়ে দিয়েছেন। সে করেছে কি, পিছু পিছু এসে দেখবার চেষ্টা করছে যে তার বোন কোন জায়গায় বিয়ে হলো, কেমন হলো, যেমন করে আর কি বাড়ির লোকেরা। তো আমরা এখন সেটা আবার পড়ি। ওই তাহারা ভিক্ষা লইয়া ফিরিয়াছে, আর দেখো ছোট চারিজন তাহাদের ভিক্ষার জিনিস তাহাদের বড় ভাইটির সামনে আনিয়া রাখিয়াছে। উহারা নিশ্চয়ই খুব ধার্মিক লোক। দেখো না, সকলের আগে ভিক্ষার জিনিস দেবতাকে দিল, আর দেখো কেমন দাতা, উহার ভিতর হইতে আবার ব্রাহ্মণ দিগকে ভিক্ষা দিতেছে। আচ্ছা, উহারা তো সাতজন লোক, কিন্তু ভিক্ষার জিনিস মোট দুই ভাগ করিল কেন? ওহো, দেখিয়াছ, এক ভাগের তাবতী ওই সন্ডাটি একলা নিল। তা উহার যেমন শরীর, আহারটি তো তেমনই চাই। কম খাইলে কি আর অত বড় গাছ লইয়া রাজা মহাশয় দিগকে অমন সাজাটি দিতে পারি তো? উহার ওটুকু চাই। বাকি অর্ধেকের ছয় ভাগ হইল, আর ছয় জনে খাইবে। বাহ, ভিখারির খাওয়া তো বেশ সহজ। ওই শেষ হইয়া ইহারই মধ্যে সব পরিষ্কার। ছোট দুটি ভাই দক্ষিণ দিশারি হইয়া শুইল, উহাদের মা উহাদের মাথার কাছে, আর ওই দেখো দ্রৌপদী পায়ের কাছে শুইলেন। কিন্তু দেখিলে পায়ের কাছে শুইয়াই তিনি কেমন সুখী। শোনো শোনো, উহারা কি কথাবার্তা বলে, যুদ্ধের কথা, অস্ত্র শস্ত্রের কথা, কি সুন্দর কথাবার্তা। ইহারা নিশ্চয়ই ক্ষত্রিয় আর বড় লোক। চলো লোক যাই, রাজাকে বলি গিয়া। এইরূপ দেখিয়া শুনিয়া ধৃষ্টদ্যুম্ন ও তাহার দলের লোক চলিয়া আসিলেন। এদিকে দ্রুপদ যার পর নাই ব্যস্ত হইয়া আছেন। ধৃষ্টদ্যুম্ন আসিতেই তিনি জিজ্ঞাসা করিলেন, কি দেখিলে বাবা, আমাদের কৃষ্ণা কাহার হাতে পড়িল? সে লোকটি কি অর্জুন হইবে? আহা, কৃষ্ণা আমার কোনো ছোট লোকের হাতে পড়ে নাই তো? ধৃষ্টদ্যুম্ন বলিলেন, বাবা কোনো চিন্তা করিবেন না, কৃষ্ণা যে সে লোকের হাতে পড়ে নাই, উহারা নিশ্চয়ই ক্ষত্রিয় আর খুবই বড় লোক হইবেন, তাহাতে ভুল নাই। শুনিয়াছি পাণ্ডবেরা নাকি সেই আগুনে পোড়া হইতে রক্ষা পাইয়াছেন। আমার মনে হয় ইহারাই পাণ্ডব। আহা, কি আনন্দের কথা, ইহারা কি তবে পাণ্ডব? যাহা হোক, ইহাদিগকে উচিত আদর দেখাইতে হইবে। তখনই রাজপুরোহিত ছুটিয়া সেই কুমারের বাড়িতে চলিলেন। সেখানে আসিয়া যুধিষ্ঠিরের নিকট সকল কথাই জানিতে পারিলেন। তখন তাহার আনন্দ দেখে কি।
ইহার মধ্যে রাজবাড়ি হইতে সোনার রথ লইয়া লোক উপস্থিত। সেই রথে চড়িয়া সকলে রাজবাড়ি আসিলেন। সেখানে কত রকমের জিনিস দিয়া যে তাহাদিগকে আদর করা হইল তাহার কোনো সীমা নাই। আর আহারের আয়োজনের কথা কি বলিব, তেমন মিঠাই সন্দেশ আর কখনো দেখি নাই। পাণ্ডবেরা দামি পোশাক পরিয়া সোনার থালায় সেই সকল মিষ্টান্ন আহার করিলেন। যে সকল জিনিস তাহাদিগকে দেওয়া হইয়াছিল তাহাদের মধ্যে অস্ত্রশস্ত্র ছাড়া আর কিছুই তাহারা লইলেন না। ইহাতে নিশ্চয় বুঝা গেল যে ইহারা ক্ষত্রিয়। তথাপি দ্রুপদ তাহাদিগকে বিনয় করিয়া বলিলেন, আপনারা কে তাহা জানিতে ইচ্ছা করি, আপনারা নিজের পরিচয় দিয়া আমাদিগকে সুখী করুন। একথার উত্তরে যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, আপনি কোনো চিন্তা করিবেন না, আমরা ক্ষত্রিয়, মহাত্মা পাণ্ডুর পুত্র, কুন্তী দেবী আমাদের মাতা, আমি সকলের বড়, আমার নাম যুধিষ্ঠির, ইহার নাম ভীম, ইনি অর্জুন যিনি লক্ষ্য বিঁধিয়াছিলেন। মা আর দ্রৌপদীর সঙ্গে যে দুটি আছেন তাহাদের নাম নকুল আর সহদেব। যুধিষ্ঠিরের কথা শুনিয়া দ্রুপদ আহ্লাদে কিছুক্ষণ কথাই বলতে পারলেন না। তারপর কথাবার্তায় সকল ঘটনা জানিতে পারিয়া ধৃতরাষ্ট্রের নিন্দা করিতে করিতে বলিলেন, তোমাদের রাজ্য নিশ্চয়ই তোমাদিগকে লইয়া দিব। তারপর বিবাহের কথা, পাঁচ ভাই মিলিয়া দ্রৌপদীকে বিবাহ করিবেন শুনিয়া তো সকলে অবাক। এমন কথা তো কেহ কখনো শুনে নাই, এও কি হয়? সকলে এইরূপ কথাবার্তা কহিতেছেন, এমন সময় ব্যাসদেবও সেখানে আসিয়া উপস্থিত হইলেন। ব্যাসদেব সকল কথা শুনিয়া বলিলেন, তোমরা কেন ব্যস্ত হইয়াছ? এ কাজে কোনো মুশকিলই নাই। দ্রৌপদীর সহিত যে ইহাদের বিবাহ হইবে তা তো শিব অনেকদিন আগেই বলিয়া রাখিয়াছেন। আর এক জন্মে দ্রৌপদী এক মুনির কন্যা ছিলেন, যাহাতে খুব গুণবান লোকের সহিত তাহার বিবাহ হয়, সেই জন্য সেই কন্যা শিবের তপস্যা করেন। শেষে যখন শিব বর দিতে আসিলেন, তখন কন্যা ব্যস্ত হইয়া ক্রমাগত পাঁচবার বলিলেন, সকল গুণ যাহার আছে এমন লোকের সহিত আমার বিবাহ হোক। শিব বলিলেন, তুমি পাঁচবার একথা বলিলে, কাজেই পাঁচজনের সহিত তোমার বিবাহ হইবে। সেই কন্যা এখন দ্রৌপদী হইয়াছেন, আর শিবের আজ্ঞা, কাজেই পাঁচজনের সহিত তার বিবাহ হইতেই হইবে। তারপর বিবাহের আয়োজন আরম্ভ হইল। কত লোক, কত বাদ্য, কত গান, কত সাজ, কত আলো, কত পূজা, কত আনন্দ। হাতি ঘোড়া রত্ন অলঙ্কার দাস দাসী প্রভৃতি যৌতুকই কত। যাহারা দেখিতে আসিয়াছিল, এত আয়োজন আর এমন সুন্দর কন্যা দেখিয়া তাহাদের চক্ষু জুড়াইয়া গেল, আর দামি পোশাক আর অলঙ্কার উপহার পাইয়া তাহাদের মন খুশি হইয়া গেল। দুর্যোধন আর তাহার দলের লোকেরা বুঝিলেন যে পাণ্ডবদিগকে তাহারা পোড়াইয়া মারিয়াছেন বলিয়া মনে মনে এত সুখ বোধ করিয়াছিলেন, সেই পাণ্ডবদিগের সহিত দ্রৌপদীরই বিবাহ হইয়াছে। যিনি লক্ষ্য বিধিয়াছিলেন তিনি অর্জুন, আর যিনি শল্যকে আছড়াইয়াছিলেন তিনি ভীম ছাড়া আর কেহ নহেন। তখন তাহাদের যে দুঃখ, তাহারা এত চেষ্টা করিলেন তবুও পাণ্ডবেরা মরিলেন না, কি অন্যায়! সেই পুরোচনটা আর নিতান্তই গাধা ছিল, তাহারই দোষে পাণ্ডবেরা বাঁচিয়া গিয়াছেন।
ক্রমে এই সংবাদ বিদুরের নিকট পৌঁছিল। তাহা শুনিবা মাত্র তিনি ধৃতরাষ্ট্রের নিকটে গিয়া বলিলেন, মহারাজ, স্বয়ংবরের সভায় কৌরবেরাই জিতিয়াছে। অবশ্য পাণ্ডবেরাও তো কুরুর বংশধর কৌরব, কাজেই বিদুর ঠিকই বলিয়াছিলেন। কিন্তু ধৃতরাষ্ট্র তাহা বুঝিতে না পারিয়া বলিলেন, কি সৌভাগ্য, কি সৌভাগ্য, বিদুর কি সুখের সংবাদ শুনাইল, শীঘ্র দুর্যোধন আর দ্রৌপদীকে এখানে নিয়ে আসুক। বিদুর বলিলেন, মহারাজা, পাণ্ডবেরা দ্রৌপদীকে পাইয়াছেন, তাহারা সকলেই ভালো আছেন, আর সেখানে তাহাদের অনেক বন্ধু জুটিয়াছে। এই সংবাদে ধৃতরাষ্ট্রের মনে খুবই দুঃখ হইল, কিন্তু তিনি সামলাইয়া গিয়ে বলিলেন, তা ভালোই হইয়াছে, আমি আমার নিজের ছেলের চেয়েও পাণ্ডবদিগকে বেশি ভালোবাসি। আমার ছেলেগুলো বড় দুষ্ট, উহারা পাণ্ডবদিগের হাতে খুবই সাজা পাইবে। বিদুর বলিলেন, মহারাজা, সকল সময়ে যেন আপনার এইরকম সুবুদ্ধি থাকে। এই কথাবার্তার কথা জানিতে পারিয়া দুর্যোধন আর কর্ণ গোপনে ধৃতরাষ্ট্রকে বলিলেন, আপনি বিদুরের কাছে শত্রুর প্রশংসা করিলেন কেন? উহাদিগকে এই বেলা জব্দ করিতে না পারিলে শেষে আমাদেরই বিপদ হইবে। ধৃতরাষ্ট্র বলিলেন, আমারও সেই মত, কেবল বিদুরের কাছে মনের কথা লুকাইবার জন্য পাণ্ডবদের প্রশংসা করি, ও তাহা কিছুই বুঝিতে পারি না। সুযোধন, তুমি কি করিতে চাহ বলো। সুযোধনকে বুঝিলে? দুর্যোধন বাপ কি না ছেলেকে আদর করিয়া মিষ্টভাবে ডাকিয়া থাকে, তাই ধৃতরাষ্ট্র দুর্যোধনকে বলিতেন সুযোধন। দুর্যোধন পাণ্ডবদিগকে মারিবার জন্য কত রকম উপায়ের কথাই ভাবিয়া রাখিয়াছেন। পাঁচ ভাইয়ের মধ্যে ঝগড়া বাঁধাইয়া দিলে উহারা নিজেরাই কাটাকাটি করিয়া মরিবে। দ্রুপদকে ধন দিয়া বশ করিলেও কাজ চলিতে পারে। গুন্ডা লাগাইয়া ভীমকে মারিয়া ফেলিতে পারিলে তো আর কথাই নাই। আর কিছু না হয় উহাদিগকে ভুলাইয়া এখানে আনিয়া মারিবার ফন্দি করিলেও মন্দ হয় না। এ সকল পরামর্শ কর্ণের তত ভালো লাগিল না। তাহার ইচ্ছা এখনই যুদ্ধ করিয়া পাণ্ডবদিগকে বধ করেন। যাহা হোক, ধৃতরাষ্ট্র ইহাদের কথায় নিশ্চিন্ত হইতে না পারিয়া ভীষ্ম, দ্রোণ আর বিদুরকে ডাকাইলেন। ভীষ্ম আর দ্রোণ দুজনেই বলিলেন, পাণ্ডবদিগের অর্ধেক রাজ্য ছাড়িয়া দিয়া তাহাদের সহিত বন্ধুত্ব করা উচিত, নইলে বিপদ হইবে। কিন্তু একথা কর্ণের একেবারেই পছন্দ হইল না। রাগের চোটে ভদ্রতা ভুলিয়া গিয়া তিনি বলিতে লাগিলেন, মহারাজ, ইহারা আপনার টাকা খান, অথচ কি পরামর্শ দিলেন দেখুন। ইহারা কেমন লোক, আপনার কেমন বন্ধু, ইহাতেই বুঝিয়া লইবেন। বিদুর বলিলেন, মহারাজ, ভালো কথা কেবল বলিলে কি হয়, তাহার মতো কাজ হইলে তবে তো উপকার হইবে। ভীষ্ম, দ্রোণ উহারা এক একজন কিরূপ মহাপুরুষ ভাবিয়া দেখুন। দুর্যোধন, কর্ণ, শকুনি ইহারা গোঁয়ার, ইহাদের কথা শুনিয়া চলিলে আপনাদের সর্বনাশ হইবে, একথা আমি বলিয়া রাখিতেছি। কাজেই তখন ধৃতরাষ্ট্র আর কি করেন, তিনি ভীষ্ম, দ্রোণ আর বিদুরের মতেই মত দিয়া বলিলেন, বিদুর, তুমি গিয়া উহাদের সকলকে আদরের সহিত লইয়া আইসো। বিদুর এই সংবাদ লইয়া পঞ্চাল দেশে যাইতে আর কিছুমাত্র বিলম্ব করিলেন না। অনেক দিন পরে পাণ্ডবদিগকে দেখিয়া তাহার যেমন আনন্দ হইল, পাণ্ডবদেরও তেমনি তাহাকে দেখিয়া বরং তাহার চেয়ে অধিক সুখ হইল। দ্রুপদ, কৃষ্ণ, বলরাম ইহারা বিদুরকে যার পর নাই সম্মান দেখাইলেন। ধৃতরাষ্ট্রের ভালো বুদ্ধি হইয়াছে, ইহা তো বেশ সুখের বিষয়। কাজেই পাণ্ডবেরা দ্রুপদের অনুমতি লইয়া বিদুর, কৃষ্ণ আর বলরামের সঙ্গে হস্তিনায় আসিলেন। আহা, নগরের লোকগুলির তাহাদিগকে দেখিয়া কি যে আনন্দ, তাহারা যেন হাতে স্বর্গ পাইল। তারপর ধৃতরাষ্ট্র যুধিষ্ঠিরকে বলিলেন, বাবা যুধিষ্ঠির, তোমরা অর্ধেক রাজ্য লইয়া খাণ্ডবপ্রস্থে গিয়া বাস করো, তাহা হইলে আর দুর্যোধনের সহিত তোমাদের কোনরূপ ঝগড়া হইবে না। সুতরাং ধৃতরাষ্ট্রকে প্রণামপূর্বক পাণ্ডবেরা খাণ্ডবপ্রস্থে আসিয়া অর্ধেক রাজ্য লইয়া সুখে বাস করিতে লাগিলেন। এইরূপ সুখে তাহাদিগকে খাণ্ডবপ্রস্থে রাখিয়া কৃষ্ণ আর বলরাম তাহাদের বাড়ি দ্বারকায় চলিয়া গেলেন। খাণ্ডবপ্রস্থ দেখিতে দেখিতে হস্তিনার চেয়েও বড় আর সুন্দর হইয়া উঠিল। মঠ মন্দির, লোকজন, হাট বাজার, দিঘি পুকুর, বাগানে এমন শোভা আর অতি অল্প স্থানেই দেখা যায়। ইহার মধ্যে কি হইল শুনো। পাণ্ডবেরা পাঁচ ভাই আর দ্রৌপদী, ইহাদের নিজেদের মধ্যে ব্যবহার অতিশয় মিষ্ট ছিল। দ্রৌপদীর সঙ্গে তাহারা যার পর নাই ভদ্রতা করিয়া চলিতেন। তিনি তাহাদের কোনো একজনের সহিত কথাবার্তা কহিবার সময় আর একজন গিয়া কখনো তাহাতে বাধা দিতেন না। এমনকি তাহাদের নিয়ম ছিল যে যদি তাহাদের কেহ এইরূপ অভদ্রতা করেন তবে তাহাকে বারো বৎসর সন্ন্যাসী হইয়া বনে বসবাস করিতে হইবে। ইহার মধ্যে একদিন এক ব্রাহ্মণের গরু চোরে লইয়া গিয়াছে। ব্রাহ্মণ তো খাণ্ডবপ্রস্থে আসিয়া মহাকান্না জুড়িয়াছেন, হে পাণ্ডবগণ, আমার গরু চোরে লইয়া গেল, হায় হায়, আমার গরু যে চোরে লইয়া গেল। ব্রাহ্মণের কান্না শুনিয়া অর্জুন বলিলেন, ভয় নাই ঠাকুর, এই আমি চোরকে সাজা দিতেছি। এই বলিয়া তিনি অস্ত্র আনিতে ছুটিয়া চলিয়াছেন। এমন সময় তাহার মনে হইল যে অস্ত্রের ঘরে দ্রৌপদী আর যুধিষ্ঠির কথাবার্তা কহিতেছেন। তখন অর্জুন ভাবিলেন, এখন গিয়া ইহাদের কথাবার্তায় বাধা দিলে অভদ্রতা হইবে, আর বারো বৎসরের জন্য বনে যাইতে হইবে বটে, কিন্তু চোখের সামনে ব্রাহ্মণের গরু চোরে লইয়া যাইতেছে, ইহা সহ্য হইবার নহে, বরং বনেই যাইব, তথাপি ব্রাহ্মণের গরু চোরে লইতে দিব না। এই মনে করিয়া তিনি অস্ত্র লইয়া চোর ধরিতে বাহির হইলেন। চোরকে মারিয়া ব্রাহ্মণের গরু আনিয়া দিতে তাহার বেশি বিলম্ব হইল না। ব্রাহ্মণ গরু পাইয়া চিৎকারপূর্বক অর্জুনের প্রশংসা আর তাহাকে আশীর্বাদ করিতে করিতে ঘরে ফিরিলেন। তারপর অর্জুন যুধিষ্ঠিরের নিকটে গিয়া বলিলেন, দাদা, নিয়ম যে ভাঙিল, এখন অনুমতি করুন বনে যাই। যুধিষ্ঠির তো শুনিয়াই অবাক, তাহার চোখ দিয়া জল পড়িতে লাগিল। তিনি বলিলেন, সে কি ভাই, তোমার তো কিছুমাত্র অভদ্র ব্যবহার হয় নাই, আর তুমি ব্রাহ্মণের কাজ করিতে গিয়াছিলে।
সুতরাং একটা নিয়ম থাকিলেও তোমার না গেলেই দোষ হইত। আমি তো তোমার দাদা, আমার কথা মান্য করো। আমি বলিতেছি তোমার বনে যাওয়ার দরকার নাই। লক্ষ্মী ভাই, তুমি চিন্তা করিও না। অর্জুন বলিলেন, দাদা, আপনি তো কহিয়াছেন মিথ্যা বলিয়া ধর্মকর্মও করিবে না, নিয়ম করিয়া তাহা ভাঙিলে অন্যায় কাজ করা হইবে। আমি অস্ত্র ছুঁইয়া বলিতেছি, আমি তাহা পারিব না। কাজেই যুধিষ্ঠির আর বিদায় না দিয়া থাকিতে পারিলেন না। অর্জুন তাহার পায়ের ধুলা লইয়া বারো বৎসরের জন্য বনে চলিয়া গেলেন। অর্জুন বনে থাকার সময় অনেক আশ্চর্য ঘটনা ঘটিয়াছিল। একদিন তিনি গঙ্গায় নামিয়া স্নান করিতেছেন, এমন সময় নাগরাজ কৌরবের কন্যা উলুপি তাহাকে ধরিয়া জলের ভিতর দিয়া একেবারে তাহাদের দেশে নিয়ে উপস্থিত করেন। তারপর যতক্ষণ না অর্জুন উলুপিকে বিবাহ করতে রাজি হন ততক্ষণ তিনি তাহাকে আসিতে দেন নাই। ইহার কিছুদিন পরে অর্জুন মণিপুরে যান, আর সেখানকার রাজার কন্যা চিত্রাঙ্গদার সহিত তাহার বিবাহ হয়। ইহার পর অর্জুন গঙ্গার ধারে আসিয়া পাঁচটি তীর্থ দেখিতে পাইলেন। তীর্থগুলি খুব সুন্দর, অথচ তাহাতে লোকজন নাই। ইহাতে তিনি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, ইহার কারণ কি? তাহা শুনিয়া কয়েকজন মুনি বলিলেন, এই পাঁচ তীর্থে পাঁচটা কুমির আছে, কেহ জলে নামিলেই তাহারা তাহাকে টানিয়া খায়, তাই এখানে কেহ স্নান করিতে আসে না। একথা শুনিয়া অর্জুন কুমির দেখিতে চাহিলেন। মুনিরা অনেক নিষেধ করিলেও শুনিলেন না। এই পাঁচ তীর্থের একটাতে গিয়া অর্জুন স্নান করিবার জন্য যেই জলে নামিয়াছেন, অমনি এক প্রকাণ্ড কুমির আসিয়া তাহার পা কামড়াইয়া ধরিয়াছে। আর অর্জুনও সেই মুহূর্তেই কুমিরকে ধরিয়া টানিতে টানিতে একেবারে ডাঙায় আনিয়া তুলিয়াছেন। কিন্তু কি আশ্চর্য, ডাঙায় আসিয়াই কুমির আর কুমির নাই, সে পরমা সুন্দরী একটি কন্যা হইয়া গিয়াছে। অর্জুন তো দেখিয়া অবাক। তিনি কন্যাকে জিজ্ঞাসা করিলেন, ইহার অর্থ কি, তুমি কে? কন্যা বলিল, মহাশয়, আমি অপ্সরা, আমার নাম বর্গা, আমার চারটি সখী আছে, তাহাদের নাম সৌরভেয়ী, সমীচি, বুদবুধা আর লতা। আমরা এক তপস্বীকে অমান্য করিয়াছিলাম, তাহাতে তিনি রাগিয়া আমাদিগকে কুমির করিয়া দেন। তপস্বী বলিয়াছিলেন যে কোনো মানুষ আমাদিগকে জল হইতে টানিয়া তুলিতে পারিলেই আমাদের শাপ দূর হইবে। তাই আমরা পাঁচজন এই পাঁচ তীর্থে বাস করি, আর মানুষ জলে নামিলেই তাহাকে ধরিয়া লইয়া যাই। কিন্তু এ পর্যন্ত আর কেহ আমাদিগকে টানিয়া ডাঙায় তুলিতে পারে নাই। কাজে আমরাও এতদিন কুমির হইয়াই থাকিয়া গিয়াছি। আজ আপনি আমাদের রক্ষা করিলেন, এখন আমার সখী চারটিকেও উদ্ধার করুন। অর্জুন তখন আর চারি তীর্থে গিয়া সেখানকার চারটি কুমিরকে টানিয়া তুলিলেন। পাঁচটি অপ্সরা পাপের দায় হইতে মুক্তি পাইয়া স্বর্গে চলিয়া গেল। ইহার পর নানা প্রকার তীর্থ দেখিতে দেখিতে অর্জুন ক্রমে প্রভাস তীর্থে উপস্থিত হইলেন। এই তীর্থ কৃষ্ণের রাজ্যের মধ্যে। কৃষ্ণ অর্জুনের সংবাদ পাইয়া সেখানে আসিয়া তাহাকে দ্বারকায় লইয়া গেলেন। বলরাম এবং কৃষ্ণের একটি ভগিনী ছিলেন, তাহার নাম সুভদ্রা। সুভদ্রার সহিত যেমন করিয়া অর্জুনের বিবাহ হইয়াছিল, সে এক আশ্চর্য কথা। রূপে গুণে সুভদ্রার মতো মেয়ে অতি কমই দেখা যায়। তাহাকে দেখিয়া অর্জুনের বড়ই ভালো লাগিল। কৃষ্ণ অসাধারণ বুদ্ধিমান লোক ছিলেন, তিনি সহজেই বুঝিতে পারিলেন যে অর্জুন সুভদ্রাকে বিবাহ করিতে চাহেন। ইহাতে তাহার মনে অতিশয় আনন্দ হইল, কারণ অর্জুনকে তিনি অত্যন্ত স্নেহ করিতেন আর জানিতেন যে সুভদ্রার সহিত বিবাহ দিবার জন্য এমন গুণবান লোক আর পাওয়া যাইবে না। এখন এ বিবাহ কিরূপে হইতে পারে কৃষ্ণ তাহাই ভাবিতে লাগিলেন। ক্ষত্রিয়দের মধ্যে বিবাহে নানারূপ নিয়ম আছে। কন্যাকে বলপূর্বক লইয়া গিয়া বিবাহ করা তাহার মধ্যে একটি। কৃষ্ণ বলিলেন, এ নিয়মটি আমার বেশ লাগে, কেননা ইহাতে বোঝা যায় যে বর খুব বীর পুরুষ আর কন্যার জন্য অনেক বিপদ ও পরিশ্রম সহ্য করিতে প্রস্তুত। সুতরাং স্থির হইল যে যুধিষ্ঠিরের অনুমতি পাইলে অর্জুন সুভদ্রাকে জোর করিয়া বিবাহ করিবেন। যুধিষ্ঠিরের অনুমতি সহজেই পাওয়া গেল, এখন বিবাহ হইলেই হয়। এ বিষয়ে সকল কথা কৃষ্ণ আর অর্জুন দুইজনে ঠিক করিলেন। দ্বারকায় আর কেহ জানিতে পারিল না। ইহার মধ্যে একদিন সুভদ্রা রৈবতক পর্বতে দেবতার পূজা করিতে গিয়াছেন। অর্জুন দেখিলেন এই তাহার সুযোগ। তিনি তাড়াতাড়ি যুদ্ধের বেশে অস্ত্র শস্ত্র হাতে সুন্দর রথে চড়িয়া সেইখানে গিয়া উপস্থিত হইলেন। সুভদ্রার পূজা অর্চনা শেষ হইয়াছে, এখন দ্বারকায় ফিরিতে হইবে। এমন সময় অর্জুন আসিয়া তাহাকে রথে তুলিয়া দে ছুট। সঙ্গের লোকেরা তখন মহা কোলাহল আরম্ভ করিয়া দিল। কেহ দ্বারকায় সংবাদ দিতে যায়, কেহ প্রহরী ডাকে, আর সকলে খালি হাউ মাউ করে আর ছুটাছুটি করে। এদিকে দ্বারকার বড় বড় বীরেরা রাগে অস্থির, এত বড় স্পর্ধা, আমাদিগকে এমন অপমান! তাহারা সকলে বর্ম চর্ম লইয়া রথ সাজাইয়া প্রস্তুত। বলরাম তো এতই রাগিয়াছেন যে সেই দিনেই বা সকল কৌরব মারিয়া শেষ করেন। এমন সময় কৃষ্ণ বলিলেন, তোমরা যে চটিয়াছ, বলো দেখি অর্জুনের কি দোষ? ক্ষত্রিয়রা তো এইরূপ বিবাহকেই খুব ভালো বিবাহ মনে করে। অর্জুন তাহাই করিয়াছেন। অর্জুন সুভদ্রাকে বিবাহ করিবেন, ইহা আমাদের পক্ষে নিতান্তই সুখের কথা। আর তিনি বীর পুরুষ, সুতরাং জোর দেখানো তাহার মতো লোকের উপযুক্ত কাজই হইয়াছে। তোমরা যে ইহাকে অপমান মনে করিতেছ, অপমান কিসে হইবে জানো? অর্জুন যদি সুভদ্রাকে লইয়া দেশে চলিয়া যান তবেই অপমান। আর তিনি কেমন বীর তাহাও তো জানো, জোর করিয়া তাহাকে কিছুতেই আটকাইতে পারিবে না। আমার কথা যদি শুনো, তবে এই বেলা তাহাকে মিষ্ট কথায় খুশি করিয়া ফিরাও, তাহাকে ঘরে আনিয়া আদর করিয়া বিবাহ দাও, তাহা হইলে আর অপমানের কিছু থাকিবে না, আনন্দের কথা হইবে। কৃষ্ণের কথায় যাদবেরা তাড়াতাড়ি অর্জুনকে মিষ্ট কথায় ডাকিয়া ফিরাইলেন। তারপর ধুমধামের সহিত তাহার আর সুভদ্রার বিবাহ হইল। বিবাহের পর অর্জুন দ্বারকা হইতে পুরুষ তীর্থে যান। এইরূপে ক্রমে তাহার বারো বৎসর বনবাস শেষ হওয়াতে তিনি সুভদ্রা এবং কৃষ্ণ বলরাম প্রভৃতিকে সঙ্গে লইয়া খাণ্ডবপ্রস্থে চলিয়া আসিলেন। সেখানে কয়েকদিন খুব আনন্দেই কাটিল। তারপর কৃষ্ণ ছাড়া যাদবদিগের আর সকলে চলিয়া গেলেন। ইহার পর একদিন কৃষ্ণ আর অর্জুন দ্রৌপদী সুভদ্রা প্রভৃতিকে লইয়া যমুনার ধারে বেড়াইতে যান। সেখানে সকলেই আমোদ প্রমোদ করিতেছেন দেখিয়া কৃষ্ণ আর অর্জুন খানিক দূরে একটা নির্জন স্থানে বসিয়া কথাবার্তা কহিতে লাগিলেন।
এমন সময় জটা চিরধারী আর পিঙ্গল বর্ণের দাড়ি গোফওয়ালা এই লম্বা এক ব্রাহ্মণ তাহাদের সামনে আসিয়া উপস্থিত হইলেন। তাহার রং কাঁচা সোনার মতো আর তেজ প্রভাতের সূর্যের মতো। ব্রাহ্মণ বলিলেন, আমি ব্রাহ্মণ, আমার একটু বেশি করিয়া খাওয়া অভ্যাস, আপনাদের নিকট আমি কিছু জলযোগের প্রার্থনা করি। কৃষ্ণ আর অর্জুন বলিলেন, আপনি কি খাইতে চাহেন বলুন, আমরা আনিয়া দিতেছি। ব্রাহ্মণ বলিলেন, মিঠাই, মন্ডা, ভাত, ব্যঞ্জন আমি কিছুই খাই না, আমি খাণ্ডব নামক বনটিকে খাইব, আপনারা তাহারই উপায় করিয়া দিন। কি অদ্ভুত জলযোগ! আর ব্রাহ্মণটিও যে কম অদ্ভুত নহেন তাহা তাহার পরিচয় শুনিলেই বুঝিতে পারিবে। ব্রাহ্মণ বলিলেন, আমি অগ্নি, আমার নিতান্ত ইচ্ছা খাণ্ডব বনটাকে খাই, কিন্তু সেই বনে ইন্দ্রের বন্ধু তক্ষক নাগ আর তাহার পরিবার থাকাতে আমি সেখানে গেলেই ইন্দ্র বৃষ্টি ফেলিয়া আমাকে নিবাইয়া দেন। তাই আমি আপনাদের নিকট আসিয়াছি। আপনারা যদি বৃষ্টি থামাইয়া আর বনের পশুগুলিকে আটকাইয়া রাখিতে পারেন, তবে আমার কিঞ্চিত ভোজন হয়। ব্যাপারখানা কি জানো? শ্বেতকি বলিয়া একজন রাজা ছিলেন, তাহার কাজ ছিল কেবল যজ্ঞ করা। সে কি যেমন তেমন যজ্ঞ? তাহার যজ্ঞে খাটিয়া মুনিরা রোগা হইয়া গেলেন, ধোঁয়ায় তাহাদের চোখে ছানি পড়িল। শেষে আর না পারিয়া তাহারা রাজার কাজই ছাড়িয়া দিলেন। ইহাতে নিতান্ত দুঃখিত হইয়া শ্বেতকি শিবের তপস্যা আরম্ভ করাতে শিব বলিলেন, তুমি বারো বৎসর ক্রমাগত অগ্নিকে ঘি খাওয়াইয়া খুশি করো, তারপর দেখা যাইবে। রাজা ক্রমাগত বারো বৎসর অগ্নিকে ঘি খাওয়াইলেন। তাহাতে শিব সন্তুষ্ট হইয়া দুর্বাসা মুনিকে দিয়া তাহার যজ্ঞ করাইয়া দিলেন। রাজার যজ্ঞ হইল বটে, কিন্তু এত ঘি অগ্নির সহ্য হইল না, তাহার পেট ভার হইল, ক্ষুধা মরিয়া গেল। কাজেই তখন বেচারা ব্যস্তভাবে ব্রহ্মার নিকট গিয়া উপস্থিত হইলেন। ব্রহ্মা তাহার কথা শুনিয়া বলিলেন, এত ঘি খাইয়াছ তাই তোমার মন্দাগ্নি হইয়াছে, এখন খুব খানিকটা মাংস খাও গিয়া, তবেই সারিয়া যাইবে। খাণ্ডব বনে অনেক জন্তু থাকে, সেটাকে পোড়াইতে পারো তো তো তোমার কাজ হয়ে যায়। অগ্নি তখনই খাণ্ডব বনে চলিয়া আসিলেন। সেখানে আসিয়া তাহার কিরূপ দশা হইয়াছিল তাহা শুনিয়াছ। তিনি কেবল ইন্দ্রের কথাই বলিয়াছেন, কিন্তু সেই বনের জন্তুরাও তাহাকে কম নাকাল করে নাই। সেখানকার হাতিগুলি সুরে করিয়া জল ঢালিয়া তাহাকে নিবাইয়া দিল। অন্য জন্তুরাও তাহার কতই দুর্গতি করিল। সাতবার সেই বন পোড়াইতে গিয়া সাতবারই তিনি এইরূপে জব্দ হইয়া ফিরিয়া আসিলেন। শেষে ব্রহ্মা তাহাকে বলিলেন, তুমি কৃষ্ণ আর অর্জুনের কাছে যাও, তাহারা চেষ্টা করিলে ইন্দ্রকে আটকাইতে পারেন, জন্তুদিগকে থামাইয়া রাখিতে পারেন। তারপর কি হইয়াছে তোমরা জানো। অগ্নির কথা শুনিয়া অর্জুন বলিলেন, আমার তেমন ভালো ধনুক বা রথ নাই, আর কৃষ্ণেরও হাতে অস্ত্র নাই। আমাদিগকে এ সকল জিনিস আনিয়া দিলে আমরা কাজ করিতে প্রস্তুত আছি। এ কথায় অগ্নি বরুণের নিকট হইতে গান্ডীব নামক ধনুক, অক্ষয় তুন ও কপিধ্বজ নামে রথ আনিয়া অর্জুনকে দিলেন। সেই রথের উপর এক ভয়ঙ্কর বানরের মূর্তি থাকাতে উহার কপিধ্বজ নাম হয়। অতি আশ্চর্য রথ, বিশ্বকর্মার তৈরি, ঘোড়াগুলি গন্ধর্বের দেশের। আর ধনুকের কথা কি বলিব, নিজে ব্রহ্মা উহা প্রস্তুত করেন। অর্জুন সে ধনুকে গুণ চড়াইবার সময় তাহার ভীষণ শব্দে ত্রিভুবন কাঁপিয়া উঠিল।